আগে আরো গরু চুরি করছো না এদিকে?
না, চাকরি করছি আমি।
এটাই প্রথম? রাত্রে করছো?
চাকরি করি রাতে।
ও, তাহলে এটাই প্রথম গরু চুরি। কি নাম তোমার? কি নাম?
জসিম।
জসিম। বাবার নাম কি?
বাবুল মিয়া।
হ্যাঁ, বুঝি নাই?
বাবুল মিয়া। বাবুল মিয়া।
ও, বাড়ি কই তোমার?
নেত্রকোনা।
নেত্রকোনা। ও, আগে কথা কও, এটাই প্রথম চুরি? কথাই কয় না তুমি তো কেমনে?
প্রথমবারই ধরা খাইছে।
হ্যাঁ, প্রথমবারে ধরা খাইলা।
একজন গরু নিয়ে খুব নাচতে নাচতে যাইতেছে, খুব ফুর্তিতে যাইতেছে। পরে গরুর সাথে গরুর খুঁটা, খুঁটা দেখে একটু সন্দেহ হইলো যে গরু দিনে দুপুরে খুঁটা নিয়ে এত নাচতে নাচতে যাইতেছে। পরে আমি চাচা বললো যে ছেলেটারে আটকানোর জন্য, এই চোরটারে আটকানোর জন্য গরু দিকে ডাক দিছি, পরে ও দাঁড়ায় না, ও চলে যাইতেছে। পরে এক পর্যায়ে দুই পিচ্ছি নিয়ে যায়, পরে ওরে জোর করে নিয়ে আসছি। নিয়ে আসার পরে ও এক পর্যায়ে আমাদেরকে ঠেট দিতেছে যে আপনারা কিসের জন্য আমাদের ই করলেন, কেল্লিকে আমার ই করলেন, আমি নানির বাড়িতে থেকে গরু নিয়ে খালার বাড়িতে যাইতেছি। পরে এক পর্যায়ে কথা তর্ক বিতর্ক করতে করতে পরে বোঝা গেল যে উনি আসলে সত্যি গরুটা চুরি করে আনছে।